পরীমনির দুইজনের সংসার তিনজনে পরিণত হয়েছে। সম্প্রতি একটি কন্যা সন্তানের দত্তক নিয়েছেন তিনি। ফলে পুত্র সন্তানের পর কন্যা সন্তানের মা হয়েছেন এই অভিনেত্রী। পরী তার মেয়ের নাম রেখেছেন সাফিরা সুলতানা প্রিয়ম। অভিনেত্রী জানিয়েছেন, পৃথিবীতে আসার ছয় দিন বয়স হয়েছে কন্যার। নিয়ম মেনেই সন্তানের দত্তক নিয়েছেন তিনি। এবার এই অভিনেত্রী জানালেন, রোববার বারো মে কন্যার জন্য বিশেষ এক আয়োজন করতে যাচ্ছেন তিনি। সংবাদ মাধ্যমকে বিষয়টি নিজেই জানিয়েছেন পরী। দ্বিতীয় সন্তানের আকিকার আয়োজন করবেন আগামীকাল। এ বিষয়ে পরীমনি বলেন, এক অন্যরকম অনুভূতি, ছেলের পরে মেয়ে, কি যে আনন্দ। আগামী বারো মে হবে সাফিরা সুলতানা প্রিয়মের আকিকা। মা হিসেবে যতটুকু সুন্দর করা যায় সেভাবেই এটা আমি করব। যদিও মেয়েকে এখনও প্রকাশ্যে আনেননি এই অভিনেত্রী। ভক্তদের কাছে সেজন্য একটু সময় চেয়েছেন তিনি। বলেছেন, খুব শিগগিরই মেয়েকে নিয়ে প্রকাশ্যে আসবেন। এর আগে পরীমনি বলেছেন, আমার মেয়ে এলো ঘরে, যার নাম রাখা হয়েছে সাফিরা সুলতানা প্রিয়ম। এই নামেই বিশ্ব চিনবে ওকে। ছেলের পরে মেয়ে, কি যে আনন্দ। পৃথিবীতে আসার ছয় দিন হলো ওর। আমার ঘরে ছেলের পাশে আলো হয়ে আছে। আমি ওকে দত্তক নিয়েছি। নিয়ম মেনে সই করার সময় মনে হলো আল্লাহ আবার আমার জন্য কিছু করলেন। পরী বলেন, জীবনে কোনোদিন কিছু নিয়ম অনুযায়ী বা পরিকল্পনা করে করিনি আমি, তাই আল্লাহ আমার জন্য যা যা চেয়েছেন তাই মাথা পেতে নিয়েছি। ও পরীর মতোই আমার কোলে চলে এলো। কোলে যখন নেই মনে হয় আমার নাভি কেটেই ও এসেছে। ওর ছবি এখন দিচ্ছি না, কেউ রাগ করবেন না, মা তো আর কিছুদিন যাক। এই নায়িকা আরও জানালেন, ছেলে আসার পর থেকে বাড়ি ও বাইরের সব দায়িত্ব নিজে সামলাচ্ছি। কি করে যে পারি, ছবির কাজ একটানা করতে পারছি না, কিন্তু আমাকে তো এবার আরও কাজ করতে হবে ছেলে আর মেয়ের জন্য। খুব শিগগির প্রীতিলতার কাজ শেষ করতে হবে, ওটা আগে করতে চাই, সেই জন্য আগের চেহারায় ফিরতে হবে। সমাজকে আরও একবার ভুল প্রমাণ করতে চান পরীমনি। দেখাতে চান জন্ম না দিলেও সেই সন্তানকে সঠিকভাবে লালন করে বড় করে তোলা যায়। পরী বলেন, আমি যা মন থেকে চাই তাই করি। কে কি বলল সেসব নিয়ে কোনোদিন ভাবিনি। কে বলেছে জন্ম দেওয়া বাবা মা ছাড়া সন্তান মানুষ হয় না? এইসব নিয়ম সমাজের তৈরি। এই তো আর কয়েকদিনের মধ্যেই মাতৃদিবস নিয়ে হইচই হবে, কিন্তু সেখানেও তো পিতৃতন্ত্রের আদলে তৈরি করা মেয়েদের জয়গান। এসব কিছু থেকে নিজেকে সরিয়ে কাজ আর সন্তানদের নিয়ে বাঁচব আমি। News desk, U K B D Times.